আপনার নাম?
আমার নাম শ্রেয়া রায়।
সিয়ার। আপনার নাম?
সৃজা রায়।
সিরিয়া। আপনার নাম?
মৌমিতা মণ্ডল।
আর পার্শ্ববর্তী একটা দেশ রয়েছে বাংলাদেশ, এই বাংলাদেশ সম্পর্কে আপনি কি জানেন বা বাংলাদেশে যাওয়ার ইচ্ছা থাকলে আপনি কোন কোন কোথায় যাবেন?
বাংলাদেশের বিচগুলো খুব ভালো লাগে।
বিচ।
হ্যাঁ,
আপনার কাছে
ওই
বাংলাদেশের ফুডের মধ্যে আমার কোন খাবার ভালো?
বাংলাদেশের খাবার কি ভালো?
বাংলাদেশের খাবার সম্পর্কে অতটা আইডিয়া নাই।
আইডিয়া নাই।
বাংলাদেশ জাতীয় মাছ কি?
ইলিশ।
ইলিশ। ইলিশ মাছ আপনার কাছে কেমন লাগে?
ইলিশ মাছ আমি খাই না।
আমার দারুণ লাগে। ফেভারিট। আমার ফেভারিট। আমার ফেভারিট।
আচ্ছা, এই পুজোর মধ্যে আমাদের সরকার ইলিশ পাঠাইছে, আপনি কি পাইছেন? আপনারা ফ্রি পাঠাইছে।
শুনতে পেলাম না।
আমি বলছি পুজোর মধ্যে আমাদের সরকার ইলিশ পাঠাইছে আপনাদের জন্য ফ্রি, এগুলোকে আপনারা পাইছেন?
না।
না না না
পাননি?
না।
আচ্ছা, আপনারা এখন ইলিশ পাইনি, বাট আপনি যদি বাংলাদেশে যাওয়ার সুযোগ হয় আপনি কোন কোন জেলাতে যাবেন?
কোন জায়গায় যাবি বল?
ঢাকা অবশ্যই।
ঢাকা। আচ্ছা, ঢাকা এখন আপনার কাছে কেমন লাগে?
ঢাকা ভালোই লাগে, অবশ্যই ভালো লাগে।
ভালো লাগে না? আচ্ছা, আপনার কাছে?
ঢাকা।
ঢাকা। আপনার কাছে?
কক্সবাজার।
জি,
কক্সবাজার। কক্সবাজার।
কক্সবাজার। Wow, nice answer.
হুম হুম
আচ্ছা, বাংলাদেশে কোন কালচারগুলো ভালো লাগে বা বাংলাদেশের নাম শুনলে আপনি প্রথমে কোন দিকটা আরো খেয়াল আসে?
বাংলাদেশের অ্যাকচুয়ালি বাংলা অ্যাকসেন্টটা খুব ভালো লাগে।
অ্যাকসেন্ট। আচ্ছা, আপনার কাছে?
আমার আইডিয়া নেই।
বাংলাদেশের বিখ্যাত শাড়ির নাম জানেন আপনি?
বাংলাদেশের শাড়ি ঢাকাই মুসলিম। ঢাকায় জাম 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 জাম।
জামদানি। আচ্ছা, জামদানি কোনো শাড়ি দেখছেন আপনি?
হ্যাঁ
অবশ্যই,
আপনি কি শাড়ি পরেন?
হ্যাঁ
অবশ্যই,
আচ্ছা, মেয়েদের শাড়ি পরা আপনার কাছে কেমন লাগে বাংলাদেশের?
অবশ্যই ভালো লাগে, অবশ্যই ভালো লাগে।
আচ্ছা,
হ্যাঁ
শাড়ি পরলে তো এমনি ভালো লাগে সবাইকে।
ভালো লাগে না? আচ্ছা, আপনি ভালো লাগে না?
হ্যাঁ ভালো লাগে শাড়ি।
আচ্ছা।